নমস্কার বন্ধুরা, অনেক দিন পরে তোমাদের সাথে আবারও আমি চলে এসেছি। তো এতদিন লেট হয়ে গেছে যে আমি অনেক দিন ধরে ভিডিও পোস্ট করতে পারিনি, কারণ কি বাড়িতে একটু অসুবিধার কারণে। তো বন্ধুরা দেখো, এগুলো আমি আসন করেছি। তো শুধু সিম্পলভাবে তোমাদের আসনের ডিজাইনগুলো আমি দেখাচ্ছি কেমন হয়েছে। আর এই আসনগুলো আমি ভরে নিই, আর এটা আমি ভরছি। তো দেখো এই তিনটা ডিজাইন আমার মানে কমপ্লিট হয়েছে, আরও আছে, তো সেগুলো আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখাবো। তো তোমরা যদি এরকম সুন্দর সুন্দর আসন যদি তোমরা শিখতে চাও কিংবা তোমাদের বাড়ির জন্য তৈরি করতে চাও, তো আমার ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখবে, ফুল ভিডিওগুলো দেখবে আর শিখবে তোমরাও এরকম সুন্দর সুন্দর ডিজাইনের আসন, আরও নতুন ধরনের ডিজাইনের আসন তোমাদের সাথে আমি শেয়ার করব। তো বন্ধুরা কেমন লেগেছে এই আমার হাতের কাজগুলো? যদি ভালো লাগে থাকে তো আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা আজকের মতো টাটা।